আপনি পোস্ট অফিসে দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে পনেরো হাজার টাকা জমা রাখলে তিন বছর পরে কত টাকা সুদ পাবেন? Postmaster general Purbanchal Chattogram, postal operator postal operator ষোলো সালে এসেছে। এখানে বলা হচ্ছে কি, আপনি পোস্ট অফিসে দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি অর্থাৎ আর এর মান সুদে এত টাকা জমা, জমা মানে কি আসল, সেটা হচ্ছে মূলধন, জমা রাখলে তিন বছর পরে, তিন বছর পরে সময় হচ্ছে তিন বছর, টাকা সুদ পাবেন। কত টাকা সুদ পাবেন? তাহলে আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমার ফ্রেন্ডস এবং ফলোয়ার্স বন্ধুরা, আপনাদের প্রতি বিশেষ অনুরোধ রইল আমার ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখে লাইক এবং শেয়ার করুন প্লিজ। আমার ওয়াচ টাইম পূর্ণ না হওয়ার জন্য আপনাদের প্রতি বিশেষ অনুরোধ রাখছি। আজকের একটি মহাপর্ব আছে, আমি আপলোড দিয়েছি, এটা আপলোড দিতে সমস্যা হচ্ছে, তাই ইনশাআল্লাহ মনে করছি যে আজকের মধ্যে আপলোড হয়ে যাবে। পুরো শতকরা লাভ ক্ষতি চক্রবৃদ্ধি সব পাবেন একটি ক্লাসের মধ্যে, এক ঘন্টার উপরে ভিডিও আছে আজকে। তবু আমি কাটা কাটা দুটি প্রশ্ন দেব। আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন, চক্র বৃদ্ধি মূল চক্রবৃদ্ধি মূলধন কত? C equal P into one plus, যেহেতু বাংলা আছে ওয়ান লিখলাম না, তাহলে এক যোগ আর ভাগ কত N to the power N গুণ টি। এখানে যেহেতু লেখার প্রয়োজন নয়, তবে লিখে দিচ্ছি যে এখানে কি সি হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, সি কি চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন, পি হচ্ছে মূলধন, পি কি মূলধন বা আসল মূলধন। এখানে কত আছে যে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা। আর এখানে কি আছে আর, আরটা কি কি জিনিস যে সুদের হার অর্থাৎ মুনাফার হার, সুদের হার, সুদের হার কত? এটা হচ্ছে আর, আর হচ্ছে কত পার্সেন্ট এখানে দশ পার্সেন্ট, সমান কত দশ পার্সেন্ট। আর কি থাকলো এন হচ্ছে চক্রবৃদ্ধির সংখ্যা, এনটা কি, এন হচ্ছে চক্রবৃদ্ধি, বছরে চক্রবৃদ্ধির সংখ্যা, বছরে চক্র বৃদ্ধির সংখ্যা, চক্রবৃদ্ধির সংখ্যা এখানে কত যে চক্রবৃদ্ধির সংখ্যা বছরে একবারই হচ্ছে অর্থাৎ এক। আর এখানে কি থাকলো টি, টি হচ্ছে সময়, টিটা কি হচ্ছে সময়, সময় এখানে কয় বছর তিন বছর বা তিন বছর, তিন বছর। শুধু ভেঙে দেখালাম, আপনাদের শুধু সংক্ষিপ্ত আকারে করলেই হবে। তাহলে কি যেখানে পি এর মান কত পেলাম আমরা? পি এর মান হচ্ছে পনেরো হাজার, পনেরো হাজার এক যোগ আর হচ্ছে কত দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট মানে দশ বাই দশ বাই একশো। আর এন এর মান কত ছিল এখানে? এন এর মান হচ্ছে এক, আর এন এর মান হচ্ছে এক। তাহলে এখানে এন যেহেতু এক, তাহলে এক গুণ কত? টি হচ্ছে তিন, টি হচ্ছে কত? তিন। এখন পনেরো হাজার গুণ কত? এক যোগ আর এক দশ দিয়ে যদি একশোকে ভাগ করি, দশ এককে দশ, কত হলো? দশ বা এক বাই হচ্ছে দশ, টু the পাওয়ার তিন এককে তিন, তিন এককে তিন, পনেরো হাজার গুণ কত এখানে হচ্ছে এক, দশ আর একে কত, অর্থাৎ দশ যোগ এক ভাগ হচ্ছে কত দশ, টু the পাওয়ার তিন, পনেরো হাজার, পনেরো হাজার তাহলে দশ আর একে হচ্ছে এগারো, এগারো বাই দশ টু the পাওয়ার হচ্ছে তিন। এখন এটা সমান আমরা লিখতে পারি কি যে পনেরো হাজার, পনেরো হাজার আর এগারো বাই দশের উপর তিন, আমি এগারোকে এগারো বাই তিন লিখছি, যে গুণ দিলাম এখানে, আর ভাগ কত দশের উপর তিন মানে কত এক হাজার, এক হাজার। আর এক হাজার দিয়ে যদি পনেরো হাজারকে ভাগ দিই তাহলে কত হলো পনেরো হাজার। অর্থাৎ এখানে কি জানা যে পনেরো গুণ এগারো টু the পাওয়ার তিন, এভাবে আমরা লিখতে পারি। আর এটা সমান আমরা কি লিখতে পারি, যেখানে দেখা যাচ্ছে এগারো উপর তিন মানে এগারো তিনবার গুণ, অর্থাৎ এগারো এগারো গুণ দুবার গুণ করলে একশো একুশ, আর এগারো এগারো দিয়ে একশো একুশ গুণ করলে তেরোশো একত্রিশ। আর আবার বলা হচ্ছে কি পনেরো গুণ এগারো টু the পাওয়ার তিন, অর্থাৎ পনেরো গুণ এগারো তিন গুণ কত তেরোশো একত্রিশ, হিসেব করলে কত উনিশ হাজার নয়শো পঁয়ষট্টি, তাহলে কত হলো উনিশ হাজার নয়শো পঁয়ষট্টি দাঁড়ালো। এখন চাওয়া এটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, আর চাওয়া হয়েছে কি সুদ, কতটা সুদ পাবেন চক্রবৃদ্ধি সুদ। তাহলে আমরা লিখতে পারি যে চক্র বৃদ্ধি সুদ ইকুয়াল কত লিখতে পারি, চক্রবৃদ্ধি সুদ হচ্ছে ইকুয়াল সি মাইনাস পি, অর্থাৎ চক্রবৃদ্ধি মূলধন থেকে মূলধন বাদ দিতে হবে। তাহলে চক্রবৃদ্ধি মূলধন কত উনিশ হাজার, উনিশ হাজার নয়শো পঁয়ষট্টি, উনিশ হাজার নয়শো পঁয়ষট্টি, মূলধন কত পনেরো হাজার, অর্থাৎ পনেরো হাজার আমরা বিয়োগ করব। তাহলে কত হলো, যেহেতু পাঁচ থেকে শূন্য বাদ দিলে পাঁচ, অর্থাৎ এইভাবে তিনটা শূন্য আছে, অর্থাৎ নয় পর্যন্ত হবে ছয় কত নয়। এখন উনিশ, আর নয় থেকে পাঁচ বাদ দিলে চার, এক থেকে এক বাদ দিলে শূন্য, অর্থাৎ চার হাজার নয়শো পঁয়ষট্টি। এটি কত নাম্বারে আছে, যে খ নাম্বারে আছে, সুতরাং উত্তর খ। ভিডিওটি ভালো লাগলে পেজটিকে ফলো করে লাইক এবং শেয়ার করবেন প্লিজ।